না না না, একখানে এখানে রাখো, এখানে, হ্যাঁ হ্যাঁ, নিচে করো। Slowly slowly.
এবার বাবা মাকে নিয়ে ঘুরতে বেরিয়েছেন ঢাকাই সিনেমার কিংবদন্তি অভিনেত্রী শাবনূর। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে শাবনূরের সপরিবারের আনন্দ ঘন মুহূর্তের সেই ভিডিওটি। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। 90 দশকের সাড়া জাগানো চিত্রনায়িকা শাবনূর দীর্ঘ ক্যারিয়ারে এখনও ভক্তদের ভালোবাসায় সিক্ত এই অভিনেত্রী। শাবনূর নতুন করে আবারও ফিরেছেন ক্যামেরার সামনে। রঙ্গনা সিনেমা দিয়েই বড় পর্দায় আবারও ফিরবেন নায়িকা শাবনূর। সিনেমার শুটিংও শেষের দিকে। এরই মধ্যে পরিবার নিয়ে শাবনূর একান্তে সময় কাটাতে বেরিয়ে পড়েছেন। ছেলে বাবা মাকে নিয়ে চমৎকার সময় কাটাচ্ছেন এই ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়িকা। এই নায়িকা বলেন, টানা শুটিং করেছেন রঙ্গনা সিনেমার। ঢাকা, ঢাকার বাইরের বিভিন্ন জায়গায় সিনেমার দৃশ্য ধারণ করা হয়েছে। টানা 15 দিন গ্রামে শুটিং করেছেন শাবনূর। গরমেও নিয়মিত শিডিউল দিয়েছেন, যা কিনা অবাক করার মতোই। আর একটু ফুরসত পেয়ে পরিবার নিয়ে বেরিয়ে পড়েছেন এই চিত্রনায়িকা। শাবনূর বলেন, আমি ছটফটে এক পাখির মতো থাকতেই পছন্দ করি। এক ডাল থেকে আরেক ডালে ঘোরাঘুরি না করতে পারলে আমার দম বন্ধ হয়ে যায়। তার উপর যে গরম, সব মিলিয়ে হাঁপিয়ে উঠেছি। একটু সময় বের করেই পরিবার নিয়ে ঘুরতে বের হয়েছি। আমার আম্মু অনেক আনন্দ পেয়েছে, এতে আমি অনেক হ্যাপি। কুরবানির ঈদে বড় পর্দায় ফিরবেন ঢাকাই সিনেমার জনপ্রিয় এই অভিনেত্রী। এরই মধ্যে রঙ্গনা সিনেমার শুটিং ভিডিও সোশ্যাল মাধ্যম জুড়ে ভাইরাল হয়েছে। শাবনূরের রঙ্গনা সিনেমার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় আছেন তার ভক্তরা। অভিনয়ের পাশাপাশি ব্যক্তিগত কাজ নিয়েও ভীষণ ব্যস্ত আছেন এই অভিনেত্রী। এরই মধ্যে আরও 3টি সিনেমার স্ক্রিপ্ট হাতে পেয়েছেন শাবনূর। শাবনূর নিজেকে আবারও ব্যস্ত করতে চান ঢাকাই সিনেমাতে। ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি জানিয়ে অবশ্যই কমেন্ট করুন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।